টানা নিম্নচাপের ফলে ফের জলমগ্ন হল কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক। এটি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সংযোগকারী রাস্তা। গোঘাটের সাতবেরিয়ায় এই রাস্তায় হু হু করে বইছে জল।
জল আস্তে আস্তে আগের চেয়ে অনেক বাড়ছে। তো এখনও যা আকাশে নিম্নচাপ, ইতিমধ্যেই সামনে জমি যা ছিল সব ডুবে গেছে, আস্তে আস্তে জল বাড়ছে। আরও যত বেলা বাড়বে, নিম্নচাপ ঘূর্ণত হয়েছে, আরও পরিস্থিতি খারাপ হবে বা খারাপের দিকেই আছে।
দামোদর নদের জল উপচে মূল রাস্তার ওপর দিয়ে বইছে জল। রাজ্য সড়কের ওপর দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করছে যানবাহন। বেলা বাড়লে জল বাড়বে, এমনটাই আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। হুগলির কামারপুকুর থেকে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগের গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক এটি। জল যেভাবে বাড়ছে, তাতে রাতের দিকে আশেপাশের এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর জল তো এখানে খুবই বাড়ছে। আচ্ছা, এরপর বন্যা তো পড়েই গেল, এরপর আমি কাজে বেরিয়েছি, এরপরে এখন বাড়ি ফিরতে পারবো না ঠিক নেই। এখন এইদিকে আর অন্যদিকে এখন পথ দেখতে হবে। জল উঠে গেছে, আরও জল বাড়ছে, হ্যাঁ, আরও বাড়ার সম্ভাবনা আছে এখন। জলটা তো এইদিকে তোমার ডিভিসি লাইনে বা বেশিরভাগটা জল ছেড়ে দিলে এটা তো পরিমাণে বেশি জল উঠে যায়। হ্যাঁ, আবার হ্যাঁ, বাঁকুড়া সাইড থেকে জলটা আসলে এটাকে বন্যা এটা হয়।
জল এলে।
মানে চাষের ফসল তো প্রচুর নষ্ট হচ্ছে। এই রোয়া হয়েছে সবেমাত্র, তারপর সব ডুবে গেল চাষের জমি, এই সব ক্ষতি হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে সব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।